দেবো না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে আটটা মতো বাজে আর আমি সকাল আটটার দিকে রান্নাঘরে এসেছি। আর বড়দের জন্য রান্না হয়ে গিয়েছে আর এখন শুধুমাত্র আমার মেয়ের জন্য রান্না করছি। আজকে সকালবেলায় আদিশ্রীকে আমি সুজি খাওয়াবো, মানে সুজি রান্না করছি আর এর মধ্যে আমি আজকে একটু কর্নফ্লেক্স দিয়েছি। তো কর্নফ্লেক্স দিলেও বেশ ভালো লাগে, আর একটু তালমিশ্রি দিয়েছি। তো খেজুরের গুঁড়ো আছে, তবে খেজুরের গুড় দিইনি, তালমিশ্রি দিলাম। তো এদিকে সুজি রান্না করা হয়ে গিয়েছে আর এখন আমি খুব সুন্দর করে এই কিশমিশ দিয়ে গার্নিশ করে নেব। আর এইভাবে একটু গার্নিশ করে দিলে আমার মেয়ে দেখেও খুব আনন্দ পাবে, সেই জন্য এইভাবে একটু সাজিয়ে নিলাম। যাক, আমার মেয়ের জন্য রান্না হয়ে গেছে, তো আমার মন থেকেও অনেকটা শান্তি পেয়েছি। আর আদিশ্রীকে বেশ কয়েকদিন হলো ওকে সুজি খাওয়ানো হয় না। তোমরাও হয়তো আমার ব্লগ দেখো, অবশ্যই জানো যে আদিশ্রীকে খাওয়ানো হয় না। বিশেষ করে সকালের দিকে তো তোমাদেরকে দেখাই যে কি খাওয়াচ্ছি কি না খাওয়াচ্ছি, সেই জন্যই বললাম। তো এখন ওর বাপির সঙ্গে গিয়েছে রাস্তার দিকে আর আমি মাম্মাকে আনতে যাচ্ছি। তো এই যে দেখো, প্রত্যেক দিন একদম নিয়ম করেই ওর বাপির সঙ্গে যাবে, আবার এইভাবে আসবে, ওর একটা অভ্যাস। আর ও যখন বড় হবে তখন হয়তো এইটা করবে না, আর যখন স্কুলে পড়বে তখন হয়তো এই অভ্যাসটা থাকবে না। আর এখন ওর বাপির ফোন দিয়ে আমি ক্যামেরা করছি, ও জানতে পেরেছে, দেখে বুঝে গেছে, তারপর এখন আমার হাত থেকে ফোনটা নিয়ে নেবে। তো যার ফোন তাকেই দেবে। বাড়ি এতগুলো ফোন, তবুও ওর কেন জানি না মুখস্থ হয়ে গেছে কোনটা ওর বাপির, কোনটা ওর দাদা ভাইয়ের, কোনটা ঠাম্মির, মানে সবারই প্রায় ওর ফোন মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, আমার মেয়ের জন্য সকালের খাবার রেডি হয়ে গেছে, তো ভাবলাম এখন আমার খাবারটা রেডি করা যাক আর দুজনে টেবিলে বসেই খাবো। তো আমার মেয়ে তো নিজে হাতে করে খেতে চায় না, আমি ওকে খাইয়ে দেবো এক এক চামচ করে, আর এদিকে আমার খাবারটাও খেয়ে নেব। তো এই যে মেয়ের খাবারটা আমি বারান্দাতে নিয়ে এসেছি, এখানে বসেই খাইয়ে দেব।
আদিশ্রীকে আমি সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ঝটপট করে স্নান করে এসেছি। আজ হলো সোমবার, আর সোমবার দিন সপ্তাহের অন্যান্য বারের তুলনায় আমার মনে হয় একটু ব্যস্ততার দিন। তো সোমবার পুজো করতে হয়, তো অনেকটা সময় চলে যায়, মানে একদম দৌড়াতে দৌড়াতে সময়টা কেটে যায়, এমনটা আমার কাছে মনে হয়। আর ঠাকুর পুজো করতেও অনেকটা সময় চলে যায়। আচ্ছা, আর একটা কথা আমি জানিয়ে দিই, তো আমি আগে ঠাকুরকে উপোস করেই পুজো করতাম। তো এখন আমার এই সমস্যাটা ধরা পড়ার পর থেকে তো ডক্টর আমাকে উপোস থাকতে বারণ করেছেন, তো ওই জন্য সকাল সকাল করেই আমি খাবারটা খেয়ে নিই। আমি আমার ঠাকুরকে উপোস করেই পুজো করতাম, কিন্তু এমন পরিস্থিতির মধ্যে আমি পড়েছি এখন উপোস থাকাই যায় না। তো সেই জন্য আমি কিছু খেয়ে নিই, তো খেয়ে তারপর ঠাকুরকে আমি পুজো করি। এর আগে আমি প্রায় সারাটা দিনই উপোস থাকতাম, একেবারে দুপুরে রান্না হতো, সবাইকে খেতে দিয়েই তারপর খেতাম। তোমাদের আগেও জানিয়েছি আমি, কিন্তু এখন যেহেতু আমার শরীরটা ভালো নেই, পরিস্থিতি খারাপ, সেই জন্যই আর উপোস থেকে পুজোটা করতে পারি না। যখন হয়তো আবার ঠিকঠাক হয়ে যাব তখন হয়তো চেষ্টা করব। তো আগে নিজে বাঁচবো, তারপর তো ঠাকুরকে আমি ভক্তি করে পুজো করব, এটাই মনে মনে ভাবি। আর ঠাকুরের কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিই, কি আর বলবো বলো। আর এদিকে দেখো, আমি তো স্নান করে ঠাকুর পুজো করলাম, তারপর আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর আমাদের উঠানে আজকে ধান নেড়েছে, সেই জন্যই ভাবলাম কি যে ওকে কলপাট থেকেই স্নান করিয়ে দিই। তো মাম্মামকে কলপাট থেকেই স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো, এখন ওকে রেডি করাচ্ছি। এই গরমের দিনগুলোতে আমার মেয়ের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমার মেয়ের মুখে একটু ক্রিম লাগাতেই দেবে না, নিলেই ওর কেমন একটা লাগে। তো ওর মুখে আমি ক্রিম লাগিয়ে দিই, পরে আবার আমার নাইটি দিয়ে না হলে ওর জামা দিয়ে ক্রিম মুছে ফেলে, ওর ভালো লাগে না। তবে এই গরমের দিনে মুখে ক্রিম না লাগালেও চলে, মানে ঘেমে থাকে তো, তো স্কিনটা এমনিতেই ভেজা থাকে, সফট থাকে, সেই জন্য ক্রিম না লাগালেও চলে। আর শীতের সময় তো একদম কন্টিনিউ ক্রিম দিতে হয়, একদম টাইম মেনে তিনবার তো দিতেই হয়। তো এই যে আমার মেয়েকে এখন একটু পাউডার দিয়ে দিচ্ছি, আসলে প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, সেই জন্য এই দুদিন হচ্ছে আমি মেয়ের গলায় একটু পাউডার দিয়ে দিচ্ছি। আর বাড়ির থেকে তো বেরোচ্ছে না, বাড়ির থেকে যখন বেরোবে তখন আমি পাউডার দেবো না, এমনিতে পাউডার দিলে কেমন একটা ভূতের মতো দেখা যায়, সেই জন্য বাড়িতে রয়েছে জন্য আমি পাউডার লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে মেয়েকে রেডি করানো হয়ে গিয়েছে। আর দুপুরবেলায় তো আমার শাশুড়ি মা রান্না করবে, তো আমার তো রান্না করতে হয় না। আসলে কি বলতো, এখনও আমি চেষ্টা করছি আমার মেয়েকে বাড়ির খাবার খাওয়ানোর অভ্যাস করাতে। তো আমি ভাবি কবে যে আমার আর রান্না না লাগবে সেটাই ভালো। তো বাড়ি আমরা যে খাবারটা খাবো মেয়েকেও সেই খাবার খাওয়াবো। আর আদিশ্রীর হয়তো পাঁচ বছর বয়স হয়ে যাবে, তখন থেকে ও আমাদের খাবারই খাবে, তখন আর আলাদা করে কোনো কিছু করতে হবে না। গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, তো সেই ভিডিওটাতে এমন কথা এসেছে কেন আমি জানি না, কথাগুলো কেমন উল্টো পাল্টা এসেছে, একদমই বাজে লাগছে।
আমার মাম্মামকে একটা পিঁপড়ে কামড় দিয়েছে, তাই না মাম্মাম? তো গলার নিচে কামড় দিয়েছে পিঁপড়ে। ওমা, তুমি ঠাকুরের প্রসাদ খাবে? শশা খাবে? তো চলো, ও বাবা শশা খাবে আমার মাম্মাম। তো আমি একটু আগেই পুজো করে আসলাম, তো এখন নিচে যাব, নিচে গিয়েই আমার মেয়েকে প্রসাদ দেবো, তাই না মা? তো আদিশ্রীকে পাউডার লাগিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম সেই জন্যই, আর চুলকেই যাচ্ছে, পিঁপড়ে কামড় দিয়েছে। ও মা, মা কামড় দিয়েছে? না না, ঠিক হয়ে যাবে মা। হ্যাঁ বলো। দোল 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 দোল, মাম্মাম দোলে, মাম্মাম দোলে। তোমার বেবি কোথায়? হ্যাঁ, বেবিকে একটু দোল দোল দাও। এই তো দেখো শেয়ার করছে ওর জায়গাটা। দোল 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 দোল। চলো মা, প্রসাদ দেবো তোমাকে, চলো এসো এসো মা, পরে আবার আসবো, বাপির সঙ্গে আসবে, আসো এসো। আদিশ্রীর এখন খুব ভালো অভ্যাস তৈরি হয়েছে। তো এখন আমরা রুমের বাইরে যাব, তার জন্য ও নিজে নিজেই বাইরে থেকে একটা চেয়ার নিয়ে এসেছে, আর এখন চেয়ারের উপর উঠে এই লাইটগুলো অফ করলো, ফ্যানের সুইচ অফ করলো। তো এটা একটা ভালো অভ্যাস, ঘর থেকে যখন আমরা বেরোই তখন আমরাও এই কাজটা করি। তো ও দেখে, সেই জন্য ও এটা শিখেছে, এটা কিন্তু একটা ভালো অভ্যাস। তো আবার দরজাটাও আটকে দেয়। তো মামামের ক্রিমগুলো আমি ওর রুমেই রেখে দিই, তো এখানে থাকে। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামকে যখন আমি ন্যাড়া করিয়েছিলাম তারপর থেকে কোন হেয়ার অয়েল দিই, তো আমি আমার মেয়েকে যে হেয়ার অয়েলটা দিই সেটা হচ্ছে হিমালয়ের। আচ্ছা, এখন আমরা নিচে আসলাম, আর ঠাকুরঘর থেকে আমি প্রসাদ তুলে নিয়ে এসেছি, আর এখন আমার মেয়েকে প্রসাদ দিয়ে। আদিশ্রী শশা খেতে খুব পছন্দ করে, তবে এর মধ্যে আমি এক টুকরো মতো পেয়ারা দিয়েছি, দেখি ও কি করে। তো মিশিয়ে দিয়েছি, দেখো পেয়ারাটা ও চিনতে পেরেছে আর এইভাবে ফেলে দিল। মাম্মামকে আজকে স্নানের আগে ওকে কোনো খাবার দিইনি, তো আমি মনে মনে ভেবেছিলাম যে ঠাকুরকে প্রসাদ দিয়েছি, তো সেই প্রসাদটা যখন তুলবো তখন ওইখান থেকে ওকে কটা শশা দেব, আর এই কটা শশা খেলে ওর পেটটা মোটামুটি একটু ভরা থাকবে, তারপর দুপুরে রান্না হয়ে গেলে ওকে আবার খাইয়ে দেব। আর শশা যে কটা দিয়েছিলাম চার পাঁচ টুকরো মতো, তো ও সবগুলোই খেয়েছিল। আর একটা কথা বলবো, আমাকে মাঝে মধ্যে দুই একজন জিজ্ঞাসা করো যে মাম্মাম কি চিবিয়ে খেতে পারে? তো দেখো তোমাদের সামনেই আমি দেখাচ্ছি, আমার মেয়ে যে কোনো শক্ত খাবার চিবিয়ে খেতে পারে, কিন্তু কিন্তু একটা জিনিস ও চিবিয়ে খেতে চায় না, সেটা হচ্ছে ভাত। ভাতটা ও চিবিয়ে খায় না, যেটা সত্যি কথা সেটা আমি বলছি। ও ভাতটা গিলে খায়, তো ও ভাত চিবিয়ে খেতে চায় না, সেই জন্য আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে দিই। তো এখন মেয়ে শশা খাচ্ছে, তারপর আমার কাছে একটু আবদার করলো, মাম্মাম খাও খাবো। তো জলকে খাও বলে, তারপর ওকে একটু জল দিলাম আর এখন জল খাবে। তো এখন যেহেতু গরমকাল, তো গরমকালে একটু ঘন ঘন জল দেওয়া যেতেই পারে বাচ্চাদেরকে, আর একটু ওআরএস দিলেও বেশ ভালো থাকে, তাহলে ডিহাইড্রেশন হয় না। প্রচণ্ড গরম এখন, আর বাচ্চারা তো সারাদিন দৌড়া দৌড়ি ছোটাছুটি করতেই থাকে, বিশেষ করে আমার মেয়ের কথাই বলছি। সারাদিন হয়তো এ মানে এ ঘর থেকে সে ঘর, বারান্দা, এ রান্নাঘর সে রান্নাঘর, উঠানে যাবে, আবার দোতলায় যাবে, তো সেই জন্য এই কথা বলছি। তো মেয়েকে আমি নিচে রেখে এসেছি, আর এদিকে আমি একটু দোতলাতে আসলাম। বিছানাটা একদমই এলোমেলো ছিল, তো ওকে যখন আমি রেডি করাচ্ছিলাম তখনই এলোমেলো ছিল, তো আমি ভাবলাম এখন একটু গুছিয়ে আসি। তো সেই জন্য মেয়েকে নিচে রেখেই আমি চলে এসেছি। আর ও দাদাভাই রয়েছে সেই জন্যই একা একা আবার রেখে আসি না, একা একা রেখে আসলে আবার টেনশন হয় যে কি করছে আর কি না করছে, এই হচ্ছে ব্যাপার। এখন আমাকে একটা কথার সম্মুখীন হতে হয়। বাড়ির মধ্যে থাকলে তো তেমনভাবে সম্মুখীন হতে হয় না, কিন্তু বাড়ির বাইরে যখন বেরোই তখন এই কথার সম্মুখীন হই। সেটা হচ্ছে আমার মেয়ে এখনও তেমনভাবে ঝরঝরেভাবে কথা বলতে পারে না। আদিশ্রীর থেকে যারা ছোট আছে তারা বলতে পারে, আর কিছু কিছু মা বাবা আছে তারা নিজেদেরকে অনেক প্রাউড ফিল করে, সত্যি প্রাউড ফিল হওয়ার কথাই, কিন্তু একটা বিষয়, কাউকে ছোট করে নিজের বাচ্চাকে বড় করা একদমই উচিত নয়। তো আমি যেটা মনে করি, আমাকে মানে মনের মধ্যে একটু কষ্ট দিয়ে তুমি আনন্দ পাবে, এটা একদমই ঠিক না। তো আমি যেটা মনে করি। আর আরেকটা বিষয় কি, বাচ্চারা মানে প্রত্যেকটা বাচ্চাই প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা হয়। আর এমনিতে আমার মেয়েকে ডক্টরও দেখিয়েছি, সবাই ঠিকঠাকই বলেছে। আর আমি তো youtube ছেড়ে চলে যাচ্ছি না, অবশ্যই তোমরা জানতে পারবে যে আদিশ্রী কথা বলছে, একদম ঝরঝরে ভাবেই তোমাদের সেটা আমি শোনাবই। তো সেই অপেক্ষায় আছি। আর একটা কথা বলবো, বাচ্চাদের কখনোই প্রতিযোগিতার মঞ্চে দাঁড় করানো উচিত নয়। তো ওই বাচ্চাটা বলতে পারছে, তো আমার মেয়ে পারছে না কেন, এটা না বলাই ভালো। তো আমার মেয়ে কিন্তু সব দিক থেকেই ঠিক আছে, কথাও বলে টুকটাক, কিন্তু ঝরঝরেভাবে বলতে পারে না। ও বলবে হয়তো আর তিন চার মাসের মধ্যেই হয়তো ও কথা বলতে পারবে। এখন মোটামুটি অনেক কথাই ও বলতে পারে, তো এই দু মাসের মধ্যে বেশ ভালোই বলতে পারে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই আমি শেয়ার করলাম, আমার মনের কথা। তো এই কথাটার না মাঝে মধ্যে আমি সম্মুখীন হই, সেই জন্য আমার ভালো লাগে না। যখন এই কথা নিয়ে আলোচনা হয় তখন আমি আস্তে করে সেখান থেকে সরে আসি, আমার ভালো লাগে না শুনতে।
তো যেহেতু আমি মা, তো বাচ্চার কথা বললে আমার ভালো লাগে না। তো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু বিছানাটা একটু ঝাড়ু দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। বিছানার উপর একটু নোংরা থাকলে মেঝেতেই এসেই পড়বে, সেই জন্য মেঝেটা আমি একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর এখন চুলটা আঁচড়ে নেব। আর আমার চুলটা এইভাবেই সবসময় বাঁধা থাকে, সেই জন্য কেমন একটা ভাঁজ পড়ে গেছে। তো যাই হোক, এখানের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি নিচে যাব। তো আমার শাশুড়ি মা আবার ডাকছে আমাকে, ওই জন্য এখান থেকে আবার ডাক শুনলাম। তো আমার কাছে জিজ্ঞাসা করছিল যে আদিশ্রীর জন্য কি রাখবো, ডাল রাখবো না নিরামিষ রাখবো? তো আমি বললাম ডালই রাখো। তো ডাল যেহেতু আগে আগে রান্না হয়ে যায়, তো ওকে আগে আগে খাইয়ে দিতে পারি। আর নিরামিষ যেহেতু লাস্টে রান্না করে, সেই জন্যই ওকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্যই মাকে বলেছি, ও মা ওর জন্য ডাল তুলে রেখো। তো সেই জন্য এই যে ডাল তুলে রেখেছে, এটা হচ্ছে মুগ ডাল। তো সোমবার দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তো এই নিরামিষ খাবারই আমার মেয়েকে খাওয়াই। তো যাই হোক, ভাতটা প্রচণ্ড পরিমাণে গরম, কেবলই ফ্যান গাললো আমার শাশুড়ি মা, আর আমি ভাতের হাঁড়িটা সবে মাত্র এ ঘরে নিয়ে আসলাম। আর ভাতটা কেবল বাড়লাম জন্য প্রচণ্ড গরম, বাটিটা তো ধরাই যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, আমার মেয়ের দুপুরের খাবার একদমই রেডি হয়ে গিয়েছে। আর এখন চলো আমার মেয়েকে গিয়ে খাইয়ে দিই। তবে ডাল ভাত যখন আমার মেয়েকে একদম তাড়াতাড়ি খাওয়ানো হয়ে যাবে, মাছ থাকলে আবার মাছ বাছা খোটা করতে হয়, সেই জন্য অনেকটা সময় লেগে যায়। তো এই যে দেখো আদিশ্রীকে খাওয়ানো হয়ে গেছে, তো পুরোটা ভাতই ও খেয়ে নিয়েছে। আর এখন কি করবে জানো, এখন আমার মাম্মামকে মানে দশ মিনিট পরে কি পনেরো মিনিট পরে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো এই যে আমার মাম্মাম সোনা ঘুমিয়ে গেছে। আর ওকে বেশিরভাগ সময় দিনের বেলায় আমি নিচের তলার রুমে ঘুম পাড়াই, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এদিকে আসলাম আমি জামা কাপড় তুলতে। মাম্মাম আজকে বেশিক্ষণ ঘুমিয়ে থাকেনি, তারপর এই যে ঘুম থেকে উঠে আমাকে বলছে যে মাম্মাম ওই দিকে যাব। তো এখন আর আমি যাব না, কেননা একটু বাদেই সন্ধ্যা লাগবে। তো ওকে বলছিলাম এখন আমি যাব না, তুমি দাদাভাইকে বলো, দাদাভাইকে নিয়ে তুমি মাঠের দিকে যাও আর একটু ঘুরে আসো। তো এদিকে আবার আমার শ্বশুর মশাই স্কুটিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ধুয়ে নিল, তো সেই জন্যই হয়তো আর যাওয়া হবে না। আর এমনিতেই চারিপাশটা কেমন অন্ধকার হয়ে আসছে, তো এখন আর যাওয়া হয়নি। তো সন্ধ্যা লাগার পরপরই বাবাকে চা বানিয়ে দিয়েছি, তারপর এদিকে মেয়ের জন্য একটু হরলিক্স রেডি করলাম। তো এখন আদিশ্রীকে খাইয়ে দেবো। ঠান্ডা প্রায় হয়েই এসেছে, তবে আর একটু ঠান্ডা হবে। আর একটু চেক করে দেখছিলাম যে কেমন ঠান্ডা হয়েছে। সন্ধ্যার পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। এখন রাত সাড়ে এগারোটা বাজে আর এখন ছাদে এসেছি। অনেকেই ভাবতে পারো যে এত রাত্রেবেলায় ছাদে এসেছি কেন। তো ছাদে এসেছি কয়েকটা গাছ লাগাবে আমার বরমশাই, রজনীগন্ধার চারা নিয়ে এসেছে কোথা থেকে, তো এখন লাগিয়ে দিচ্ছে। সারাদিন তেমন একটা সময় পায় না, তো এখন রাতের দিকে লাগিয়ে দিচ্ছে। আর আমার তো এদিকে প্রচন্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, সারাদিন তো ঘুমোই না বা শুয়েও থাকি না। যখন রাতের খাওয়া দাওয়া হয়ে যায় তখন মনে হয় রেস্ট করি, মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে যায়, এখানে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, এদিকে আমার মেয়ে তো নিশাচর, ও তো মানে ওর ঘুমই আসে না রাত্রেবেলায়, ও অনেক রাত অবধি জেগে থাকতে পারে। ওর সঙ্গে যদি আমি জেগে থাকি আর ওর বাপি যদি থাকে তাহলে অনেকক্ষণ জেগে থাকবে। যাই হোক, গাছগুলো লাগানো হয়ে গেছে। আর এদিকে রাত এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে, আর এখন যাব রুমে, আর অনেকটা রাত হয়ে গেছে। আর আজকের ব্লগটিও এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।